নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে আরেকটা নতুন ব্লগ শেয়ার করছি। রান্নাঘরে প্রচুর ছোট ছোট আরশোলা হয়ে গেছিলো। এই আরশোলাগুলোকে মারার জন্য আমি ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেছি। সেটা হলো বোরিক অ্যাসিড পাউডারের সাথে চিনির গুঁড়ো দিয়ে, আর পুরো এই যে সাইডে সাইডে আর কিচেনের চার সাইডে যেখানে যেখানে ওই আরশোলাগুলো বাসা বেঁধেছিল আমি সব জায়গায় ওই পাউডারটা ব্যবহার করেছি। গুঁড়ো গুঁড়া দিয়ে দিয়েছি চার সাইডে। দেওয়ার পর দুদিন রেখে দিয়েছিলাম, সব জিনিসপত্রগুলো বের করে দিয়েছিল, দিয়ে এখন পরিষ্কার করে নিয়েছি, মরে গেছে। এখন আমি এই র্যাকটাকে পরিষ্কার করে আর সব ডাব্বাগুলোকে সাজিয়ে নেব। এই যে দেখুন, সব এই যে রান্নাঘরে সব র্যাকগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি, আরশোলাগুলো সব মরে গেছিলো। আপনারাও এরকমভাবে ব্যবহার করবেন বোরিক অ্যাসিডের সাথে ও চিনির গুঁড়ো। আরশোলাগুলো চিনির খোঁজে চলে আসে খেতে, তারপর ওগুলো মারা যায়। এখন চার সাইডে এলোমেলোভাবে রাখা আছে, বাইরে রাখা যাচ্ছে না কেননা বৃষ্টি পড়েছে। আপনারাও এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন আরশোলা মারার জন্যে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। খুব সুন্দর করে এখন আমি সাজিয়ে নিয়েছি।